তো আপনারা এখন দেখতে পাচ্ছেন যে mathurapur loksabha কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী বাপি হালদার mathurapur loksabha কেন্দ্রের আন্ডারে বিভিন্ন গ্রামে র্যালি করেন, এবার পরে এক জনসভায় অংশগ্রহণ করেন। জনসভা থেকে কেন্দ্রকে তীব্র ভাষায় আক্রমণ করেন। আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে এরকম লেটেস্ট আপডেট আসার সঙ্গে সঙ্গে সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। আগে থেকে যদি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করে আরও মানুষকে দেখার সুযোগ করে দেবেন।
Mamata Bandopadhyay জোড়াফুলটাকে আবার ভগবানপুর অঞ্চলে প্রতিষ্ঠিত করেছেন, আপনাদেরকে আরো একবার কুর্নিশ জানাই। আজকে নির্বাচনের প্রাককালে আমাদের নির্দিষ্ট কর্মসূচি স্বরূপ আজকের আপনাদের আবাদ ভগবানপুর অঞ্চলে রাজনৈতিক প্রোগ্রাম হিসাবে আমরা র্যালি এবং আজকের এই সভায় উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে অন্য আর দশটা নির্বাচনের মতো আজকের যে নির্বাচন, আগামী পয়লা জুন যে নির্বাচন হতে চলেছে, সেই নির্বাচন একটু আলাদা। কেন আলাদা এই নির্বাচন? আপনারা সবাই যারা শুভবুদ্ধি সম্পন্ন গণতন্ত্র প্রিয় মানুষ, দু হাজার চোদ্দ সালে শুধুমাত্র মিথ্যার উপরে ভর করে ক্ষমতা এসেছিল, শুধুমাত্র মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে মানুষকে ভুল বুঝিয়ে ভারতবর্ষের মানুষকে বোকা বানিয়ে যারা ভারতবর্ষের মসনদ দখল করে গত দশ বছর তারা ক্ষমতায় রয়েছে, আজকের দিনে দাঁড়িয়ে তাদের সেই ভুল ভুলে প্রমাণিত হয়েছে, তাদের মিথ্যা কথা মিথ্যা কথা প্রমাণিত হয়েছে। তারা বলেছিল না খাউঙ্গা না খানে দুঙ্গা, ছাপ্পান্ন ইঞ্চি ছাতি নিয়ে বলেছিল আমি ভারতবর্ষের চৌকিদার, ভারতবর্ষের অখণ্ডতা রক্ষা করবে। বলেছিল আমি পেট্রোলের দাম পঁয়ত্রিশ টাকা করব, ডিজেলের দাম পঁচিশ টাকা করব, রান্নার গ্যাসের দাম তিনশো টাকা করব। বলেছিল মায়েদের সম্মান রক্ষা করব। বলেছিল ভারতবর্ষ থেকে চলে যাওয়া কালো টাকা উদ্ধার করে প্রত্যেকটি ভারতবাসীর অ্যাকাউন্টে পনেরো লক্ষ কোটি টাকা দেব। কিন্তু আজকের নির্বাচনের সন্নিক্ষণে দাঁড়িয়ে এই এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা আপনারা আছেন, তাদের যে মিথ্যা কথা মিথ্যা প্রতিশ্রুতি আজকে যে সর্বৈব মিথ্যা প্রমাণিত হয়েছে, আপনারা আমরা সবাই জানি সে কথা। তাই আজকের দিনে দাঁড়িয়ে আবারও যারা বলছে, যে কথা আমাদের বিধায়ক সাহেব বলছিলেন, একজন ভারতবর্ষের প্রধানমন্ত্রী, একশো চল্লিশ কোটি মানুষের প্রধানমন্ত্রী যিনি, তিনি জনগণের কাছে হাত জোড় করে বলতে হচ্ছে যে আমি গ্যারান্টি দিচ্ছি।
কোন গ্যারান্টি দিচ্ছেন? এই আমার ভগবানপুরের মানুষ জানতে চায়, মথুরাপুরের মানুষ জানতে চায়। আপনি বলেছিলেন প্রত্যেকটি ভারতবাসীর অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা দেব, কোথায় গেল আপনার গ্যারান্টি? বাংলার মায়েরা জানতে চায় কেন এখনো পর্যন্ত একশো দিনের টাকা দেননি, মাত্র দুশো চার টাকা রোজ। এই আমার ভগবানপুরের বহু মানুষ যারা পুকুর খনন করেছিল, যারা গাছ লাগিয়েছিল, যারা নদী বাঁধে মাটি দিয়েছিল, তাদের টাকা এখনো পর্যন্ত কেন দেওয়া হয়নি? আপনার গ্যারান্টি কোথায় গেল? এই এলাকার মানুষ জানতে চায়। আজকে যখন বিজেপিরা, সিপিএমরা, কংগ্রেসরা আপনাদের বাড়িতে বাড়িতে, পাড়ায় মহল্লায় যখন ভোটের জন্য যাচ্ছে, মায়েরা প্রশ্ন সাজিয়ে রাখুন, দেয়ালে টাঙিয়ে রাখুন, আর প্রশ্ন করে বলুন, Mamata Bandopadhyay দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পরে যা যা বলেছিল প্রকৃতপক্ষে কার্যক্ষেত্রে একটার পর একটা তিনি করে দেখিয়েছেন। তিনি কাকদ্বীপ থেকে কুচবিহার বিরোধী নেত্রী থাকাকালীন তিনি পদচারণার মধ্যে দিয়ে দেখেছিলেন বাংলার মায়েদের জন্য কোন কাজ করা দরকার, বাংলার যুবকদের জন্য কোন কাজ করা দরকার, বাংলার আপামর জনসাধারণের জন্য, কৃষিজীবী মানুষের জন্য কোন কাজ করা দরকার তিনি বুঝেছিলেন। তাই তো ক্ষমতা আসার পরে দিদিকে বলতে হয়নি, দিদি তিনি একটি কার্ড, স্মার্ট কার্ড মায়েদের হাতে তুলে দিয়ে বলেছিলেন যে বাংলার মা, আমি আপনাকে সম্মান স্বরূপ এই কার্ডটি দিলাম, পাঁচ লক্ষ টাকা এই কার্ডে আছে, আপনার বৃদ্ধ বাবা বাবা মা, আপনার অসুস্থ সন্তানকে সুচিকিৎসা করে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসুন, আমি Mamata Bandopadhyay স্বাস্থ্য সাথীর কার্ড এই পাঁচ লক্ষ টাকা তোমার হাতে তুলে দিলাম। দু হাজার একুশ সালের ভোটের প্রাককালে দাঁড়িয়ে আপনারা সবাই জানেন, তৎকালীন সময়ে যারা বলেছিল ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে এই বাংলার বুকে যারা আমাদের প্রিয় নেত্রী Mamata Bandopadhyay, প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে যারা কুৎসা অপপ্রচার করেছিল, একটা করে প্লেন এসছে আর বাংলা থেকে ডজন ডজন নেতা উড়িয়ে নিয়ে চলে যাওয়া হয়েছে। বাংলাটাকে বলা হয়েছিল এক্ষুনি যেন বিজেপির হাতে চলে গেল। ঠিক সেই সময় দাঁড়িয়ে প্রিয় নেত্রী Mamata Bandopadhyay বাংলার মায়েদের কাছে, বাংলার যুবকদের কাছে বলেছিল, বাংলার মায়েরা আপনারা আমার সঙ্গে থাকুন, আমি Mamata Bandopadhyay কথা দিচ্ছি, ভোট মিটে যাওয়ার পরে আমি লক্ষ্মীর ভান্ডার করে আপনাদের সম্মান দেব। তিনি সে কথা অক্ষরে অক্ষরে পালন করেছেন। ভোট মিটে যাওয়ার দু মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার করে তিনি বাংলার মায়েদের মুখে হাসি ফুটিয়েছেন।
বাংলার যুবকদেরকে স্টুডেন্ট ক্রেডিট কার্ড করে দিয়ে উচ্চ শিক্ষা শিক্ষিত করতে প্রিয় নেত্রী Mamata Bandopadhyay সুবন্দোবস্ত করেছে। শুধু তাই নয়, সেদিনকে আপনারা দেখিয়ে দিয়েছিলেন বাংলা তার নিজের মেয়েকে চায়। আপনারা দুহাত ভরে আশীর্বাদ করেছিলেন প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তাই বেশি কথা বলার সময় নেই, আপনারা একটি অন্য অনুষ্ঠানে যোগদান করবেন। তাই আপনাদের সকলকে বলবো, আপনাদের ঘরের সন্তান হিসাবে, ঘরের ভাই হিসাবে, বন্ধু হিসাবে Mamata Bandopadhyay আমাদের প্রিয় নেতা Abhishek Banerjee আপনাদের কাছে পাঠিয়েছে আপনাদের দোয়া আশীর্বাদ ভিক্ষা করতে, আপনাদের দোয়া চাইতে, আশীর্বাদ চাইতে। দয়া করে আশীর্বাদ করবেন, দোয়া করবেন। আগামী দিন পয়লা জুন আপনার একটি ভোট বাপি হালদারকে, তৃণমূলকে যদি আপনি নির্বাচিত করেন, তাহলে নিশ্চিতভাবে কথা বলতে পারি আমাদের প্রিয় বিধায়ক ডক্টর অলোক জলদাতার সাথে থেকে এই এলাকার যে উন্নয়ন গত একুশ থেকে আজকের পর্যন্ত যেটা ঘটেছে, এখানে জিয়া পুরকায়েত রয়েছে, শাহানা ওরা আছে, নঈমদা আছে, বসুদেবদা অসুস্থ, এই এলাকার মানুষ জানে আজকের দিনে দাঁড়িয়ে আবার ভগবানপুরে যে উন্নয়নটা চলছে, উন্নয়নের যোগ্য চলছে। যেখানে রাস্তা ছিল না সেখানে রাস্তা হয়েছে, যেখানে নলকূপ ছিল না নলকূপ হয়েছে, যেখানে লাইট ছিল না সেখানে লাইট হয়েছে। আগামী দিন সেই উন্নয়নকে ত্বরান্বিত করার জন্য, আপনাদের দুঃখ দুর্দশার কথা দিল্লির বুকে তুলে ধরার জন্য আপনার প্রিয় ভাই, আপনার সন্তান হিসাবে, আপনার বন্ধু হিসাবে আগামী দিন আশীর্বাদ করবেন, যেন ওই নরখানকদের চোখে চোখ রেখে। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় হিন্দ, জয় বাংলা।
বন্দে মাতরম।